আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, কোপা আমেরিকায় ব্রাজিলের স্কোয়াড বিশ্লেষণ। কোপা আমেরিকা শুরু হতে আর মাত্র 4 দিন বাকি। এর মধ্যে দলগুলো তাদের স্কোয়াড গুছিয়ে নিলেও ব্রাজিল নিয়ে চিন্তা যেন যাচ্ছেই না। বিশেষ করে ম্যান ম্যানেজমেন্টে ব্রাজিলের করতে হবে উন্নতি। ব্রাজিলের এবারের কোপা আমেরিকায় তিনজন গোলকিপার, অ্যালিসনকে নিয়ে নতুন করে বলার কিছু নেই। এবারের প্রিমিয়ার লিগের সেরা গোলকিপার হয়েছেন তিনি। এছাড়া ইউএসের বিপক্ষে তার জন্যই ব্রাজিল ড্র নিয়ে ফিরতে পেরেছে। অন্যদিকে ব্রাজিলের আরেক গোলকিপার বেন্তো, তাকে নিয়ে অনেকের সন্দেহ থাকলেও ইংল্যান্ডের বিপক্ষে পারফরম্যান্স দেখিয়ে তাক লাগিয়ে দিয়েছেন। এখানে ব্রাজিলের চিন্তার খুব একটা নেই। এবারে আসা যাক সেন্টার ব্যাক পজিশনে। সেখানে আছে রিয়াল মাদ্রিদের এডার মিলিতাও, আর্সেনালের মাগাহেইস, আছে পিএসজির বেরালদো এবং মার্কুইনহোস, এছাড়া আছে জুভেন্টাসের গেব্রিয়েল ব্রেমার। কিন্তু সেন্টার ব্যাকে কাকে খেলাবেন দরিভাল, এটাই এখন চিন্তার বিষয়। মাগাহেইস, বেরালদো দুর্দান্ত ছন্দে আছেন, আবার মার্কুইনহোসের অভিজ্ঞতা। তবে মার্কুইনহোস প্রায় বড় ম্যাচগুলোতে বল ক্লিয়ার করতে গিয়ে দলকে বিপদে ফেলেছেন, কিন্তু তার কোয়ালিটি নিয়ে প্রশ্ন নেই। পিএসজিকে অনেকগুলো হারা ম্যাচও জিতিয়েছেন তিনি। ফুলব্যাক পজিশনে আছে দানিলো, ইয়ান কৌটো, যারা রাইট ব্যাক সামলাবেন। তেমনি লেফটে আছেন ওয়েন্ডেল এবং এরেনা। তবে ব্রাজিল কোচ এখানে শুরুর একাদশে ভরসা রাখবেন দানিলো এবং ওয়েন্ডেলের উপর। ব্রাজিল ফুলব্যাক পজিশন নিয়ে সম্প্রতি সময় অনেক ভুগেছে, হয়তো এবার এখানে ওয়েন্ডেল আশার আলো দেখাতে পারে। মাঝমাঠে Lucas Paqueta, Bruno Guimaraes, Douglas লুইজরা আছে ছন্দে। এই তারকাদের পেতে চাইছে ইউরোপীয় অনেকগুলো ক্লাব, কিন্তু আফসোসের জায়গা পাকুয়েতা ছাড়া বাকি দুইজন এখন অবধি ব্রাজিল জাতীয় দলের হয়ে কিছু করতে পারেনি। এবার যদি তারা সুযোগ কাজে লাগাতে পারে, নতুন কিছুর সৃষ্টি হবে। এখানে আরও আছে আন্দ্রেস পেরেইরা, গোমেজ, এডারসন। তবে ক্রিয়েটিভিটির অভাব মাঝমাঠে বরাবরই ভুগিয়েছে ব্রাজিল দলকে। ফ্রেন্ডলি ম্যাচেও সেই প্রভাব স্পষ্টভাবেই ফুটে উঠেছে। তবে ব্রাজিলের সবচেয়ে বড় শক্তির জায়গা তাদের আক্রমণ ভাগ, যেখানে রিয়াল মাদ্রিদের Vinicius jr, আর্সেনালের মার্তিনেল্লি, রিয়ালের রদ্রিগো গোয়েস আছে, এন্দ্রিক, সাবিও, রাফিনারা। এক কথায় ব্রাজিলের মূল শক্তিটাই হচ্ছে তাদের আক্রমণ ভাগ। কিন্তু এখানে দরকার প্রপার একটি কম্বিনেশন। রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস, রদ্রিগোরা কি করতে পারে তা দেখিয়েছেন। এখন সময় ব্রাজিলের হয়ে কিছু করার। এন্দ্রিকো আছে দারুণ টাচে, যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন তিনি। এখানে দরিভালের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আক্রমণ ভাগকে সঠিকভাবে কাজে লাগানো। সাবিও দুর্দান্ত ছন্দে আছে। যদি দরিভাল আক্রমণ ভাগকে সঠিকভাবে কাজে লাগাতে পারে, তাহলে নতুন কিছুই এবার হতে যাচ্ছে। যদি আক্রমণ ভাগ তাদের সঠিক কাজটা করতে পারে, তাহলে এবার কোপা আমেরিকা জিতা ব্রাজিলের পক্ষে অসম্ভব কিছু নয়।